আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো সবার কাছে অনুরোধ রইল, যারা আমাকে ভালোবাসেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এটাই আপনাদের সবার কাছে অনুরোধ রইল। তো এই যে আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম, দুপুরবেলা রান্না বান্না করতে চলে আসছি। তো আজকে জালি কুমড়া দিয়ে ডাল দিয়ে রান্না করব, মুরগির মাংস রান্না করব। তো আর একটুখানি যে এটা কি মাছ, চেওয়া মাছ দিয়ে উস্তা দিয়ে রান্না করব। তো যা আছে তাই আজকে রান্না বান্না করবো। আপনাদের ভাইয়া আজকে মানে কাঁচা তরকারি এনে দিছে, কিন্তু মাছ টাছ কিছু আনা নেই বাজার থেকে। তাই আমি বলছি আচ্ছা ঠিক আছে, যেটাই আছে ওইটাই রান্না করি, কারণ ঘরে তো আর কম কিছু নাই। মুরগির মাংস আছে, পাঙ্কাশ মাছ আছে ফ্রিজে, তারপরে চেওয়া মাছ আছে। তো এগুলি রান্না করলে তো আমার এখন 2 দিন 3 দিন যাবো গা সুন্দর মতো। যে ওদিকে ডাল সিদ্ধ বসাই দিছিলাম, আর এই যে চুলায় এখন আমি মুরগির মাংসটা ভাইজা তারপরে আদা রসুন পেঁয়াজ যা যা লাগে সব কিছু দিয়ে দিছি, আর জালি কুমড়াটাও দিয়ে দিলাম। তা এখন জালি কুমড়াটা ওইটাতে সিদ্ধ হোক, আর মুরগিটা এদিকে আমি ভালো করে কষায় টষায় তারপরে এখানে আল্লাহ মানে যে একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য। তো হালকা করে ভাজা দা নিলাম, বেশি ভাজা দিলাম না। আর জালি কুমড়াটা দিয়ে দিলাম, এখানে একটু আদা রসুন বাটা দেবো, হলুদ দিব, লবণ দিব, দিয়ে এটা ভালো করে সিদ্ধ করে নিব। কারণ কাজ করতে গেলে না অনেক কাজ থাকে, আর কাজ না করলে তো মনে করেন কোনো কথাই নেই। তো এই যে আজকে ছোটো ছেলে চুলগুলি ফালাই দিলাম। তো অনেক দিন ধরে এটারে দোয়ায় দোয়াই, আসো চুল কেটে দে, আসো চুল কেটে দে, রাজি হয় না, চুল কাটতেই চায় না, খালি পলায় পলায় যায়, খালি পলায় পলায় যায়। তো আজকে বলছি খাওয়ান টাওয়ানের লোভ দিয়া তারপর আলা নিয়ে তারপরে বসছি, বসে চুলগুলি ফালাই দিছি। আর এই যে এদিকে এখন মুরগির মাংসটা সুন্দর করে রান্না বসাই দিলাম, আর ডালটা হয়ে গেছে, এখন ডালে ফোড়ন দিয়ে দিতেছি। তো এটা ফোড়ন দেওয়া শেষ হয়ে গেলে তারপরে এই চুলায় আবার আমি ওই যে বললাম না যে চেওয়া মাছ যেগুলি, ওইগুলি দুইটা উস্তা আছে, দুইটা উস্তা দিয়ে সুন্দর করে রান্না করবো। তো উস্তা আরও আছে, আপনাদের ভাই আবার আনছে, তো দুইটাই আমি এখন আজকে রান্না করব। ওই দুইটা দিয়ে মাছ একসাথে দিয়ে ভাজিয়া তারপরে সুন্দর করে রান্না করে দেখি দিনা। কোনো দিন আমি চেওয়া মাছ এভাবে মাছ এই মানে তরকারি টরকারি দিয়ে রান্না করিনি। আর এমনিও আমার জ্বরের মুখ, ঠান্ডা লাগছে, মানে কিছু খাইতে ভাল লাগে না, এই জন্য আমি কই দেখি দিই না, যদি এটা রান্না করে যদি খাইতে পারি ভাল লাগে যদি, তো এই জন্য এভাবে দেওয়া। তাই এই যে এগুলি একসাথে মাছ আর উস্তা ভাজা নিচ্ছি। তো এখন আদা রসুন বাটা দিয়ে দিলাম, সাথে পেঁয়াজ কাঁচামরিচও দিয়ে দিছি। আর এখন হলুদ ফাঁকি আর লবণটাও দিয়ে দিব। এটা ভালো করে কষাই নেব। কষানো হয়ে গেলে তারপর হলো এখানে আর একটু পানি দিয়ে দিব। আর একটু পানি দিয়ে এটা হোক। আর আপনাদের ভাইয়া এক জায়গায় গেছিলো, আসার পরে আমি বলছি যে আমার কাপড় চোপড়গুলো একটু ধুয়ে দাও তো। তো এটা বিকেল টাইমে কাপড়গুলি ধোয়া হয়েছে, 4টা বাজে গেছে কাপড় ধুইতে ধুইতে। দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, খাওয়া দাওয়া শেষ করে তারপর শুয়ে আসছিলাম।
তো ওইখান থেকে আমি শুয়ে আসলাম, আবার আপনাদের ভাইয়া কাপড় চোপড় ধুইছে, ধুইতে ধুইতে 4টা বেজে গেছে। তো আমি বললাম কাপড় চোপড়গুলো ধুইয়া দিছে যখন, তা আমি ছাদে মেলা দিয়ে আসি। তো এগুলি ছাদে মেলা দিয়ে আসছি আর ভিডিও করে নিয়ে আসি। আমি তো মানে জানে যাই হ্যাঁ ভিডিও করে নিয়ে আসি, আমার কামই এইটা। তো ওইখান থেকে ভিডিও করে নিয়ে আসছি। আর এই যে কাপড় চোপড়গুলি সব ছাদে সুন্দর করে মেলা দিতেছি, মানে একটা একটা করে কাপড় চোপড় মনে করলেন বেশি হয়ে যায়, অনেকগুলি কাপড় চোপড়, ছেলেদের কাপড় চোপড়, আমার জামা কাপড় এই আজকে বেশি। আজকে আপনাদের ভাইয়ার বলছি যে আমার তো ঠান্ডা লাগছে, ভালো লাগতেছে না, কাপড়টি আমি কইছিলাম সকালে ধুই, মানে ধুই ধুই করে আর সারাটা দিন গেছে গা, আর ধোয়াই হয় নাই, ভিজাই তো রাখছিলাম ঠিকই। পরে আল্লাহ আপনাদের ভাইয়ার ধুইরা মুইরা আমি কই আল্লাহ একটু ধুইয়া দাও। তো ছেলেদের অনেকগুলি জামা কাপড় আছিল, এগুলোও ধুইয়া দিছে, সাথে মনে করেন আমার যেগুলি আছিল ওইগুলি সহ একবার সবগুলি কাপড় চোপড় ধুইয়া দিছে সুন্দর করে। তো এই যে এখনও ছেলেদের কাপড় দেখেন মেলতেই আছি। ছেলেদের কাপড়ই মাসালা দিলে অনেকগুলি হয়, কারণ তিনটা ছেলে এক সিট করে হইলো মনে করলেন 3 সিট, আমার এক সিট 4 সিট, আপনার ভাইয়ার এক সিট 5 সিট, কতগুলি কাপড় হয়ে যায় ডেলি। মানে প্রত্যেক দিন যদি এটি ধুইতে যায় তাহলে অনেকগুলি কাপড়। তো আর বিকেলে কোনো ভিডিও মিডিও করি নাই, শুয়ে আসছিলাম। তো এই যে রাত্রিবেলা, এখন রাত্রিবেলায় যে খাওয়া দাওয়া করতে এরা বসছে তিন ভাই তিন কোনায়, একজন মাঝখানে বসে, একজন এই কোনায় বসে, একজন ওই কোনায় বসে। তো দেখছেন তিনজনের খাবারের মানে ভাও ঠাও কীরকম। তো হেরা মানে এরকম করে খাবার টাবার খায়, দুষ্টামি করে আর খাবার দাবার খায়। এখন আমি একবারে হাত নিজে ভাত মাইখা মাইখা দিচ্ছি তিনজনের, যেন খাবার খাওয়ার সময় যেন কোনো ঝামেলা না হয়, তাই এই জন্য। আর এই যে আমি বয়স বসাইতেছি, আমার মেজো ছেলে চিল্লাচিল্লি করতেছে, তো বয়স ছাড়া একটু কথা আপনাদের। সবাই ভালো আছো, সুস্থ আছো? আমি অনেক খারাপ আছি, কয়দিন ধরে আমার ঠান্ডা জ্বর, ভাল লাগে না, অনেক খারাপ লাগে। এই দেখো ঘামে শরীরটা ভিজা রইছে, মাথাটা একদম তাপ বেড়ে যাচ্ছে, এত গরম যা বলার বাইরে। সন্ধ্যাবেলা কতক্ষণ ঘুমাইছি, আচ্ছা দিনের বেলা ঘুমাই নাই, সন্ধ্যাবেলায় ঘুমাইছিলাম। দিনের বেলা শুয়ে শুয়ে টিভি দেখছি, মোবাইল দেখছি, ভাল লাগে না, কি করবো, কোনো করার নাই আমার। তো এই যে খাড়া রয়েছি, ভিডিও বানাইতেছি। আজকে ভিডিও বেশি একটা বানাই নাই, কীভাবে বানাবো? আপনাদের ভাইয়া কাপড় চোপড় ধুয়ে দিয়েছে, ওইগুলো ছাদে মেলা দিয়েছে আর রান্না বান্না করছে ওইটাই। তো এখন আমি বললাম যে তাহলে আর একটু ভিডিও বানাই নাই, না বানাইলে আপনারা বলবেন না কী করে না করে, কোনো ঠিক ঠিকানা নাই। তো রাত্রেবেলা এখন ছেলেদের খাবার খাইতে দিয়ে দিছি, ওরা খাইতেছে, খাওয়া দাওয়া শেষ হলে আমিও খাবো। খাওয়া দাওয়া কইরা তারপর আবার শুয়ে থাকবো। একদম মাথাটা এই দিক থেকে ব্যথা করতেছে, ভাল লাগতেছে না, অনেক খারাপ লাগতেছে।
তো ওটুক ভয়েস ছাড়া ভিডিও করছি, তো ওইটা আপনাদের সাথে দিলাম। আর এই যে এইগুলি আবার ভয়েস দিয়ে, তো এই যে খাবার খাইতে বসে বসে, ছেলেদের খাবার খাওয়া শেষ হয় নাই, এখনও আছে। তাই আমি বললাম যে তাহলে খাবারটা খাইয়েই নেই। আপনাদের ভাইয়ারও খাবার দিলাম, আমিও খাবার নিলাম, দুইজনে মিললে এখন বসে বসে খাবারটা খাইয়ে নেব। তো খাবার খাই। আর মানে বিকেলে যেন ছাদে কাপড় টাপড় মেলে দিয়ে আসলাম, ওই কাপড় চোপড়গুলিও ছাদে এখনই আছে, তো ওইগুলি আনতে হবে, যাব এখন ছাদে। আর এই যে খাওয়া দাওয়া করতেছি আর ছেলেদের সাথে চিল্লাচিল্লি করতেছি, মানে চিল্লাচিল্লি না করলেই আমার মাথাটা মানে আর ঠান্ডা হয় না, এত চিল্লাচিল্লি করতে হয় ছেলেদের সাথে যা বলার বাহিরে। আমার মানে বড় ছেলেটা একদম বেশি পাজি হয়ে গেছে যা বলার বাহিরে। তো সবার কাছে অনুরোধ, তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।